হ্যাঁ, লেটেস্ট মানে 2025-এরও পেতারেন।
2000 একদম লেটেস্ট গ্রেটেস্ট Hottest, right.
হ্যাঁ, আচ্ছা
এটার মডেল হচ্ছে 2B3 GDX সিরিজের,
দেখেন উপরে হচ্ছে ডিপ, সুন্দর, অনেক মোটামুটি জায়গা আছে ভালো। এখানে আর্টিকুলিং সিস্টেম রয়েছে, ঠিক আছে।
মিডল ফ্যামিলির জন্য 250 লিটার আর কি।
এবং নিচে যদি আমরা খেয়াল করি, ভাই কালার আনছেন কইতে ভাই, I high রে কি মানে একদম আপনি পছন্দ করে আনছেন নাকি?
12 CFT একটা fridge. আলহামদুলিল্লাহ, আমার কাছে আপনি একদম, আমি ব্লু কালার ভালোবাসি। আপনারা যারা দেখতেছেন ব্লু কালার লাভার, তাদের জন্য ব্লু এই ফ্রিজগুলো আসলে পছন্দ হবে।
ঠিক আছে। ওয়াও, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেক দিন পর মানে জায়েদ ভাইয়ের কাছে চলে আসলাম, আর আজকে আমাদের সাথে জায়েদ ভাই আছে একদম বরাবরের মতোই কিন্তু অফার নিয়ে, নাকি জায়েদ ভাই?
Obviously right. আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে, গ্রামে কিংবা শহরে, দূর দূরান্তে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সময়ের প্রয়াসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা অবিরাম।
আচ্ছা ঠিক আছে জায়েদ ভাই। ভাই অনেক দিন পর আপনার কাছে আসলাম, আর মাসের প্রায় শেষের দিকে, দেখা গেছে আর কিছুদিন পরে 1 তারিখে অনেকের স্যালারি ঢুকবে, হাজব্যান্ড ওয়াইফ মানে কিছু টাকা ভাগযোগ করে কিন্তু একটা fridge নিয়ে যাবে।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
ভাই ভাই আজকে কি অফার থাকবো করা?
fridge নিয়ে যাবে। আসলে আপনি সঠিক কথা বলেছেন। তো যারা আসলে অনেক দিন ধরে একটা fridge নেওয়ার জন্য স্ট্রাগল করেছেন, তো আমি বলবো আপনি সঠিক জায়গায় ক্লিক করেছেন। ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আজকে 10 নয়, 15 নয়, 20 নয়, আজকে 21% ডিসকাউন্ট দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
এই 21% ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা ফ্রিজে।
অবভিয়াসলি রাইট শুনেছেন আপনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ আপনার বাজেটের মধ্যে সেরা fridge কিন্তু আপনি এখান থেকে একটা নিতে পারবেন। আর এখানে হচ্ছে যে মানে জলের দামে ফলের রস, এটা ভাইদের ট্যাগ লাইন। আসলে আপনার প্রত্যেকটা জিনিস, fridge বলেন, আপনার এসি বলেন, টিভি বলেন, ঠিক আছে, প্রত্যেকটা জিনিস কিন্তু একদম পাইকারি দামে নিতে পারবেন।
হ্যাঁ রাইট,
ঠিক আছে জায়েদ ভাই, চলেন শুরু করি।
অবভিয়াসলি।
প্রথমে অ্যাড্রেসটা দিয়ে একটু শুরু করেন।
আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিকস। এটা হচ্ছে ধলপুর সায়দাবাদ যাত্রাবাড়িতে। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি আছি অলওয়েজ আপনার পাশে।
ঠিক আছে ভাই, চলেন শুরু করি, fridge দেখা শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আমি ছোট্ট একটা fridge দিয়ে শুরু করি। তো আজকেও ধারাবাহিকতা বজায় রেখে তার ব্যতিক্রম নয়। এটার মডেল হচ্ছে 1/6 GDEL। এটা হচ্ছে 132 লিটারের একটা fridge. আপনি দেখতে পাচ্ছেন, যারা টুনাটুনি সংসার অথবা নতুন করে সংসার সাজিয়েছেন এবং ব্যাচেলর আছেন তাদের জন্য এই ফ্রিজটা সুইটেবল হয়।
আচ্ছা, খুবই সুন্দর, মানে ছোটর মধ্যে একদম ছোট, মানে দেখেন যারা ছোট ফ্যামিলি, ঠিক আছে, ভাই বললো টোনাটুনির সংসার, আসলে যারা হচ্ছে নতুন হাজবেন্ড ওয়াইফ তাদেরকে বলছে। তো ভাই এটার প্রাইস কত দিবেন?
এটার এমআরপি হচ্ছে 27,490 টাকা। আমি 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 21,700 টাকা।
আচ্ছা, মাত্র 21,700 টাকা হলে এই ফ্রিজটা কিন্তু নিতে পারবে। দেখেন খুব সুন্দর একটা কালার রয়েছে। আচ্ছা ঠিক আছে জায়েদ ভাই, এরপর?
তো এই জন্য আসলে টুনাটুনি দেরি করবেন না, আপনারা আমাদের শপে চলে আসবেন।
ঠিক আছে ভাই, এরপর
এরপর আমি দেখাবো, এটার মডেল হচ্ছে 1D4 GDEL, 157 litre একটা fridge. সিএফটি তে কনভার্ট করলে 9 সিএফটি হয়।
ওকে, ভিতরটা দেখি আমরা একটু, ভিতরে কেমন স্পেস আছে।
হ্যাঁ, ভিতর পাশটা একটু দেখাই।
দেখেন মোটামুটি কিন্তু যারা হচ্ছে মানে বিয়ে করার পরে ছোট একজন শিশু আসছে বা একজন বাবু আসছে তাদের জন্য মোটামুটি এনাফ ভাই।
হ্যাঁ, দু চারজনের ফ্যামিলির জন্য এনাফ।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর। দেখেন উপরে কিন্তু মোটামুটি ডিপে ভালো জায়গা আছে এবং হচ্ছে নিচে কিন্তু মোটামুটি নর্মাল।
রাইট,
ভাই দেখা গেছে যে অনেক সময় মানে জায়গা স্বল্পতার কারণে প্রত্যেকটা fridge খুলে খুলে দেখানো হয় না, তো আপনারা এখানে যারা ভিডিও কল দিবে অবশ্যই কিন্তু তাদেরকে সাপোর্ট দিবেন।
হুম হুম
হ্যাঁ, এনি টাইম।
অবশ্যই অবশ্যই। আপনি দেখে থাকবেন আপনার চ্যানেলগুলো, আপনারা দর্শকরা দেখে থাকবেন যে আপনারা যত কমেন্ট করেছে অন্যান্য ভিডিওতে আমি প্রত্যেকটার অ্যান্সার দিয়ে থাকি।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো এটা প্রাইসটা বলে দেন।
এটার এমআরপি হচ্ছে 29,790 টাকা, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 23,500 টাকা, 500 টাকা।
23,500 টাকা মাত্র। আচ্ছা ভাই, এরপর এ ভাই নতুন স্টিকার দিহি, হ্যাঁ লেটেস্ট, মানে 2025-এর পেতারেন।
এরপরে আমি দেখাবো 12.5 সিএফটির একটা fridge, একদম 2000, একদম লেটেস্ট গ্রেটেস্ট Hottest, right.
হ্যাঁ আচ্ছা
এটার মডেল হচ্ছে 2B3 GDX সিরিজের, এটা হচ্ছে 223 লিটারের একটা fridge, কালারফুল fridge,
ওকে। দেখেন কত সুন্দর স্টিকার করছে, মানে আগের থেকে স্টিকারটা কিন্তু গর্জিয়াস। আর এখানে কিন্তু সবকিছু লেখা আছে। দেখেন 100% কপার কন্ডেন্সার,
কন্ডেন্সার, যেটা আসলে ওয়ালটনের ক্ষেত্রেই প্রযোজ্য। এবং আপনারা এগুলো একটু পড়ে নেবেন, কেন যে আমি সবসময় এই কথাগুলো বলে থাকি যে আসলে অটো কম্প্রেসারটা চলে এবং অটো অফ হয় এবং 100% কভার কন্ডেন্সার এবং R600 gas হয়েছে, যার ফলে বিদ্যুৎ বিল কম আসে।
রাইট। আচ্ছা, আর ভাই এটার কালারটাও কিন্তু নতুন আসছে, দেখছেন, মানে একদম মানে কড়া একটা কালার।
একদম
যারা এতদিন নতুন কালার খুঁজতেছেন তারা কিন্তু এখান থেকে নিতে পারেন, খুবই সুন্দর। ঠিক আছে, এখানে কিন্তু 12 ইয়ার্স গ্যারান্টি দেওয়া। হ্যাঁ ওকে, এখানে উপরে হচ্ছে ডিপ আর নিচে কিন্তু নর্মাল, খুবই সুন্দর।
12 ইয়ার্স গ্যারান্টি। হ্যাঁ, মিস হচ্ছে নর্মাল। এটার আর একটা মাহাত্ম্য আছে, এটাতে কিন্তু ডিপ লাইট আছে এবং আর্টিকুলিং সিস্টেম, অর্থাৎ অ্যাডজাস্টমেন্ট করে কিন্তু এই ফ্রন্ট সাইড থেকে কিন্তু ঠান্ডাটা বের হবে।
এটা হচ্ছে ডিপে লাইট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। বেটার প্রাইস
এটার এমআরপি হচ্ছে 38,490 টাকা, আমি 21% ডিসকাউন্ট রেখেছি মাত্র 30,400 টাকা, 400 টাকা।
30,400। ঠিক আছে, ধন্যবাদ ভাই। এরপর ওয়াও ভাই, কালার আনছেন কইতে ভাই?
এরপরে আমি দেখাবো আপনাকে 12 সিএফটির একটা fridge.
I high রে, কি মানে একদম আপনি পছন্দ করে আনছেন নাকি?
আলহামদুলিল্লাহ, আমার কাছে আপনি একদম, আমি ব্লু কালার ভালোবাসি, আপনারা যারা দেখতেছেন ব্লু কালার লাভার তাদের জন্য ব্লু এই ফ্রিজগুলো আসলে পছন্দ হবে আমি মনে করছি, রাইট।
ঠিক আছে, ওয়াও, এক কথায় জাস্ট ওয়াও ওয়াও,
আর ওয়ালটন কিন্তু আমরা অন্যান্য ব্র্যান্ডের দিকে যখন তাকাবেন আপনি, আমি এখানে 213 লিটার যে ফ্রিজটা 12 সিএফটি বলছি, অন্য ফ্রিজগুলো কিন্তু বলে থাকে 14-15 সিএফটি, বাট আমরা এক্ষেত্রে বলে থাকি না, আপনি লিটারটা আসল 213 লিটার, আর সিএফটিতে যারা বোঝেন না, লিটারে বোঝেন না, তারা সিএফটিতে কনভার্ট করলে কিন্তু 12 সিএফটি হয়।
রাইট। ভাই এটার ভিতরটা দেখি আমরা।
ভিতর পাশটা একটু দেখেন,
হ্যাঁ, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, খুবই সুন্দর একটা বক্স দিয়েছে। আবার হচ্ছে নিচে কিন্তু ক্যাবিনেট গুলো রয়েছে, দেখেন প্রত্যেকটা জিনিস রয়েছে।
রাইট।
আপনারা ভিডিও কলে দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এগুলো আসলে বলার অপেক্ষা রাখে না, আপনারা প্রত্যেক ফ্রিজে যে কোনো ব্র্যান্ডের কিনলে ডিমের ক্যারেট পেয়ে যাবেন, আইস বক্স পেয়ে যাবেন, এটা পেয়েই যাবেন ইনশাআল্লাহ।
ভাই এটার প্রাইস বলে দেন।
এটা এমআরপি হচ্ছে 35,190 টাকা, আমি 21% ডিসকাউন্ট রেখেছি মাত্র 27,800 টাকা, 800 টাকা,
27,800 টাকা। একটা ইনফরমেশন দেই ভাই, আগের ফ্রিজগুলো দেখা যেত যে ডোরে যদি কোনো কিছু লাগতো, ঠিক আছে, তখন কিন্তু চেপা হয়ে যেত।
রাইট। হ্যাঁ, অবভিয়াসলি এগুলো হচ্ছে বিসিএম ডোর, বাট এখন হচ্ছে গ্লাস ডোর।
আমার বাসায় এরকম আছে, মানে হ্যাঁ হ্যাঁ, গ্লাস এখন আর কোনো সমস্যা হবে না।
সো আপনার চিন্তা করতে হবে না, এবং টেম্পার গ্লাস, রাইট,
ঠিক আছে ভাই, ভাঙবেও না, কোনো সমস্যা হবে না।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ জাহেদ ভাই। এরপর
এরপরে আমি দেখাবো একদম রানিং একটা fridge সময়ের প্রয়াস থেকে মিডল ফ্যামিলির জন্য। তো এই ফ্রিজটা হচ্ছে 1F3 GDEL 176 litre একটা fridge.
ওকে,
সিএফটি তে কনভার্ট করলে 10 CFT হয়। একদম কালারফুল দেখেন, যে কালারটা আসলে অধিকাংশ গ্রাহকই এই কালারটা পছন্দ করে থাকে, সো আমরা এরকমই রেখে থাকি আর কি।
রাইট, খুবই সুন্দর।
আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আমরা রেখে থাকি যে এই ফ্রিজটা আছে কিনা ওই ফ্রিজটা আছে কিনা আমার গ্রাহকরা জিজ্ঞেস করে।
এটা কিন্তু দেখেন এখানে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন দিয়েছে, ঠিক আছে, এবং হচ্ছে উপরে টেম্পার গ্লাস ভাই,
100% টেম্পার গ্লাস আপনি দেখতে পাচ্ছেন,
বাহ, কি খুবই সুন্দর। এবং নিচেও কিন্তু টেম্পার গ্লাস, নতুন আপডেট মডেল এটা, ঠিক আছে।
টেম্পার গ্লাস দেওয়া আছে একদম। হ্যাঁ, এটা আগেরই মডেল, বাট এটা মডিফাই করে একদম মানে নতুনত্ব রূপ দিয়েছে, রাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, খুবই সুন্দর, কালারটাও জোস ভাই। এটা প্রাইসটা বলে দেন।
এটা এমআরপি হচ্ছে 33,090 টাকা, আমি 21% ডিসকাউন্ট রেখেছি মাত্র 26,200 টাকা, 200 টাকা, রাইট।
26,200 টাকা। আচ্ছা ঠিক আছে ভাই, এরপর
এরপরে আমি দেখাবো আর একটা কালারফুল fridge, এটাও কিন্তু আমাদের সময়ের প্রয়াস থেকে একদম হটসেল বলা যায়, একদম রানিং একটা fridge আপনি দেখতে পাচ্ছেন।
ওকে ওকে,
এটার মডেল হচ্ছে 20 GDEL সিরিজের, EL সিরিজ একটু দেখাবেন।
আচ্ছা খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই চলতেছে মিডল ফ্যামিলির জন্য, আর এই ডিজাইনের জন্য কিন্তু এই ফ্রিজগুলো চলে আর কি, রাইট।
দেখেন এখানে কিন্তু ইএল সিরিজের, আচ্ছা জাহেদ ভাই, খুবই সুন্দর একটা fridge.
হ্যাঁ, আর ওয়ালটন আরেকটা কথা মনে রাখবেন, যেটা দেখায় বাইরে ভিতরেও কিন্তু ওই স্পেসটা আপনি পাবেন। ভিতর পাশটা একটু দেখায় দেই,
অবশ্যই ভিতরটা দেখি আমরা একটু।
এটাতে আরেকটা ফিচার্স আছে, দেখাই দিই।
এখানে কিন্তু দেখেন উপরে হচ্ছে ডিপ, সুন্দর, অনেক মোটামুটি জায়গা আছে ভালো। এখানে আর্টিকুলিং সিস্টেম রয়েছে, ঠিক আছে।
মিডল ফ্যামিলির জন্য 250 লিটার আর কি।
এবং নিচে যদি আমরা খেয়াল করি এখানে কিন্তু খুবই সুন্দর সবকিছু দেওয়া আছে। ক্যাবিনেট হচ্ছে, এটা কিন্তু বক্স গ্লাস, ঠিক আছে, আপনি ভিতরে যা রাখবেন দেখা যাবে, ঠিক আছে, খুবই সুন্দর আর্টিকুলিং সিস্টেম।
বক্সের ডিজাইনটা কিন্তু একদম পৃথক আছে, রাইট। এবং আর্টিকুলেট সিস্টেম।
বা এটার প্রাইসটা বলে দেন জাহেদ ভাই, পছন্দ হয়েছে।
এটার এমআরপি হচ্ছে 41,790 টাকা, আমি 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 33,000 টাকা, 33, রাইট।
মাত্র 33,000 টাকা। ধন্যবাদ ভাই। আচ্ছা এরপর
এরপরে আমি দেখাবো আপনারা যারা কিনা একটা স্বপ্নের fridge নেবেন, আগামী আরো 4 বছর পর্যন্ত 5 বছর পর্যন্ত যে যত fridge আসুক, যত আপডেট fridge আসুক, এগুলো কিন্তু আপডেট থাকবে। তো আমি বলছি আসলে ডিজিটাল ডিসপ্লের কথা। এখানে দেখতে পাচ্ছেন ডিজিটাল ডিসপ্লে একটা fridge, এটার মডেল হচ্ছে 3F5 GDESDD, 380 লিটারের। সিএফটিতে কনভার্ট করলে এটা 21 সিএফটির মতো পড়ে।
ওকে,
ওয়ালটনের সব থেকে বড় fridge এটা।
আচ্ছা খুবই সুন্দর দেখেন।
এটার আপনারা অ্যানালগটা পাবেন, আমি কিছুক্ষণ পর এখানে দেখাই দিব, আপনারা দেখতে পাবেন। এখন ডিজিটালটার ভিতর পাশটা একটু দেখাই দিব।
আচ্ছা উপরে দেখেন এখানে টেম্পার গ্লাস রয়েছে এবং হচ্ছে সাইড ক্যাবিনেট রয়েছে, ডিপের মধ্যেও দুইটা, ঠিক আছে। এখানেও কিন্তু অনেক কিছু রাখতে পারবেন। কুরবানির সময় কিন্তু দেখা গেছে আপনি যদি বট রাখতে চান বা ভুঁড়ি রাখতে চান, সুন্দর এখানে সুন্দর করে রাখতে পারবেন, অনেক কিছু রাখতে পারবেন।
রাইট, হ্যাঁ, এখানেও কিন্তু এক্সট্রা করে পকেটে কিন্তু রাখা যায়,
আর ভিতরে তো ভাই জায়গা আছেই, ওটা তো পুরো থাকবো, এটা আপনি পড়তে পারবেন আমার মনে হয়, গরু কুরবানি ছাড়া পড়তে পারতেন না।
অবভিয়াসলি একদম রাইট।
আচ্ছা দেখেন নিচেও কিন্তু সুন্দর অনেক কিছু রয়েছে, আর সাইড ক্যাবিনেট রয়েছে 4টা। ভাই ডিজিটাল ডিসপ্লে কত দিবেন ভাই বলেন?
ভাই, ডিজিটাল ডিসপ্লে আসলে আমি এক সপ্তাহের অফারে সর্বোচ্চটা দিয়েছি, তো এখন আসলে আবার অফারটা কিছু আমি চেষ্টা করব, বাট এখন 18% চলতেছে আর কি।
অফারটা কি নাই? আচ্ছা তারপরেও যদি আমার কাস্টমার আহে ভাই কষ্ট করে, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
ডিজিটাল ডিসপ্লেতে আমি ইনশাল্লাহ অনার করব, আপনাদের অনার করব। আপনারা দেশে বিদেশে প্রবাস থেকে যারা আসলে দেখতেছেন, প্রবাসী ভাইয়েরা অনেক কষ্ট করে, তাদের জন্য আমি অনারেবল রাখবো ডিজিটাল ডিসপ্লে ইনশাল্লাহ।
প্রাইসটা কত পড়বে এটা ভাই? আচ্ছা ভাই, আমার সাদা মনে একটা কালো প্রশ্ন, ঠিক আছে না, কালো মনে একটা সাদা প্রশ্ন, মানে সবাই কয় যে প্রবাসী ভাইয়েরা মানে খুব কষ্ট করে টাকা উপার্জন করে, ভাই আপনার কি মনে হয় বাংলাদেশে যারা বর্তমানে কাজ করতেছে তারা কি কষ্ট করে টাকা উপার্জন করে না?
রাইট, যেভাবেই করেন অবভিয়াসলি করে।
আমার মনে হয় কি যে তারা আরো বেশি কষ্ট করে ভাই,
আমি মনে করছি যে বাংলাদেশে যারা আছে তারা কষ্ট করতেছে, বাট দিন শেষে কিন্তু তাদের পরিবারের সাথে সময় দিতে পারছে, একদম অবিরাম সব লাঘব হয়ে যায়।
মানে ভালোবাসা তখন মানে কষ্ট সব মানে ই হয়ে যায়। আচ্ছা ভাই এই তাহলে ঠিক আছে, তাইলে ঠিক আছে ভাই, এই দিক দিয়ে যদি চিন্তা করেন তাহলে আমি ফেল, আপনি পাস।
কিন্তু আপনি দেখেন প্রবাসী ভাইরা বছরকে বছর,
এটা প্রাইসটা কত ভাই কোন?
এটার এমআরপি হচ্ছে 56,290 টাকা, আমি 18% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 46,200 টাকা।
আচ্ছা 46,200,
কিন্তু কথা আছে, আমি আগেও বলে দিয়েছি আমার প্রবাসী ভাইদের জন্য আমি অনার করবো ইনশাআল্লাহ।
ডিসকাউন্ট আরো কিছু পাবেন। ধন্যবাদ ভাই। এরপর
এরপরে আমি দেখাবো সময়ের প্রয়াসের আরেকটা হটসেল ফ্রিজ, এটাকে বলা যায়। এটার মডেল হচ্ছে 3B0GDNDD, বড় ফ্যামিলির জন্য, লার্জ ফ্যামিলির জন্য।
ওকে,
এটা 341 লিটার একটা ফ্রিজ।
আচ্ছা
কিছুক্ষণ আগে আমার এখান থেকে একটা ফ্রিজ গিয়েছে ইনট্যাক্ট, দেখতে পাচ্ছেন এখানে টাচগুলো এখানে দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর, রাইট,
আর আপনারা যারা বোঝেন না, আমি তো আছি, ফ্রিজ কেনার পরও আমি আছি, আগেও আছি ইনশাল্লাহ। যেখান থেকেই নেন না কেন যাবতীয় ডিটেলস কিন্তু আমার কাছে পাবেন, আপনি আমাকে নক দিবেন ইনশাল্লাহ।
ঠিক আছে ঠিক আছে ভাই। ভিতর সাইডটা আমরা একটু দেখি।
ভিতর পাশটা একটু দেখাই।
ওকে, খুবই সুন্দর, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, খুবই সুন্দর।
হ্যাঁ, নিচে হচ্ছে নর্মাল।
এখানে কি ভাই সাইড ক্যাবিনেট রয়েছে?
হ্যাঁ, একটু ইউনিক ডিজাইনের। হ্যাঁ, অবভিয়াসলি সাইড ক্যাবিনেট গুলো আছে, আপনি দেখতে পাচ্ছেন
বাহ, মানে দেখেন আপনি যদি চান আপনার একটা সুন্দর একটা ফ্রিজ নেবেন, হ্যাঁ এই ফ্রিজটা আপনার জন্য ভাই। দেখেন এখানে কিন্তু ইয়ে আছে, তারপর হচ্ছে এখানে সাইড ক্যাবিনেট গুলো রয়েছে তিনটা।
অবভিয়াসলি।
আপনি মনে করেন আপনি সুন্দর অনেক কিছুই রাখতে পারবেন ভাই। দেখেন মানে বারান্দার মতো কিন্তু সিস্টেম গুলো দিছে, সুন্দর হয়েছে। জাহেদ ভাই, ভাই এই জিনিসটার প্রাইস কত বলেন তো? একটু বেশি, অনেক ডিপনেস বেশি।
এটার এমআরপি হচ্ছে 50,990 টাকা, আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 41,800 টাকা।
41,800 টাকা হলেই এই দেখেন অনেক ভিতরে কিন্তু অনেক জায়গা এটা
এই ফ্রিজটা নিতে পারবেন। এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে, সাথে কিন্তু ইনভার্টার টেকনোলজি লেখা আছে। আপনি কোনো ব্র্যান্ডের সরাসরি ইনভার্টার টেকনোলজি, অর্থাৎ যেটার মাধ্যমে আপনার বিদ্যুৎ বিল একেবারে কম আসবে।
রয়েছে, রাইট, অনেক কম আসবে।
এটা কিন্তু ওয়ালটনই আপনি দেখতে পাবেন, আর কোনো ব্র্যান্ডে আমার মনে হয় না এরকম লেখা আছে।
রাইট রাইট, ঠিক আছে, ধন্যবাদ ভাই। এরপর
এরপরে আমি দেখাবো একটা 50-50 fridge নিতে চাচ্ছেন, তবে ডিজিটাল ডিসপ্লে নেবেন, তো তাদের জন্য এই ফ্রিজটা চুজ করতে পারেন। আমি বলবো এটার মডেল হচ্ছে 3X7 GDESDD inverter technology, 307 লিটারের একটা fridge, 307 লিটারের মনে রাখবেন।
ওকে,
এছাড়াও মডেলটা হচ্ছে 3X7 GDESDD।
আচ্ছা
ভিতর পাশটা একটু দেখাই দিই, এটাও কিন্তু টাচটা একই।
দেখি ভাই, ভিতরে কিন্তু অনেক জায়গা, এখানে টেম্পার গ্লাস দেওয়া আছে, দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, একটু আসেন, এই পাশে চলে আসেন।
এগুলা ভাঙবে না, কোনো কিছু হবে না, আপনারা নিয়ে একদম অনায়াসে ইউজ করতে পারবেন, কোনো ভয় নাই, কোনো কিছু নাই ভাই।
রাইট,
নিজের টাকাতে কিনবেন, একদম ধুইয়া মুচ্ছা পিচ্ছা তারপর হচ্ছে ব্যবহার করবেন, কোনো সমস্যা নাই।
অবভিয়াসলি আমি তো বলছি যে আমার
আর fridge তো কিনবেন একটা একদিনের লেগে না, 5 বছরের লেগে না, কমসে কম 20 বছর 30 বছরের লেগে, ঠিক আছে?
একদম 30 বছরের লেগা।
পরে আপনার সংসার আসবে নতুন।
আমি আপনাকে স্বাগতম জানাই।
হ্যাঁ,
আমার সময়ের প্রয়াস আপনি আসবেন, নিজের মতো করে সব দেখবেন, যেটা পছন্দ করবেন ওটাই আপনার ঘরে যাবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাই। এটার প্রাইসটা বলে দেন।
এটার এমআরপি হচ্ছে 50,090 টাকা। আমি এখান থেকে 18% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 41,100 টাকা, 100 টাকা, রাইট।
41,100 টাকা মাত্র। ধন্যবাদ ভাই। এরপর
এরপর আমি দেখাবো ওয়ালটনের আরেকটা বড় fridge, এটাও কিন্তু 21 CFT-র, এটা হচ্ছে ম্যানুয়ালি যেটা, এটা আর কি অ্যানালগ সিস্টেমের, হ্যাঁ সবচেয়ে বড় 380 লিটারের এই ফ্রিজটা।
সবচেয়ে বড় ভাই, হ্যাঁ আচ্ছা,
ডিজিটাল ডিসপ্লেও দেখাইছি আমি, এখন প্রিন্টেডটা দেখতেছেন, এটাও কিন্তু ইনভার্টার টেকনোলজি।
হুম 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 রাইট, খুবই সুন্দর ভাই। ভিতর সাইডটা আমরা একটু দেখি।
হ্যাঁ, ভিতর পাশটা দেখাই দেই, যদিও আমরা আগে দেখিয়েছি।
ওকে, ভিতরে যদি এখানে এটা সেম, হ্যাঁ ওইটার মতোই, উপরে হচ্ছে ইনভার্টার, সরি উপরে হচ্ছে টেম্পার গ্লাস, ঠিক আছে, সেম টু সেম।
উপরে ডিপ, নিচে নর্মাল।
ভাই এটার প্রাইসটা বলে দেন।
এটার এমআরপি হচ্ছে 53,090 টাকা, ওখান থেকে 21% ডিসকাউন্ট দিয়ে রাখছে মাত্র 42,000 টাকা, রাইট।
42,000 টাকা। ধন্যবাদ। এরপর
এরপরে আমি দেখাবো ডিজিটাল ডিসপ্লে এর 20 CFT-র একটা fridge, এটার মডেল হচ্ছে 3D8 GDESDD inverter technology, দেখতে পাচ্ছেন 348 লিটার।
ওকে, খুবই সুন্দর দেখেন, রাইট,
হ্যাঁ, টাচগুলো এখানে দেওয়া আছে, পুরো ব্ল্যাক সিস্টেমে।
আচ্ছা খুবই সুন্দর।
ভিতর পাশটা দেখা দেন।
আচ্ছা ভাই, আমি একটু পাশে এসে নিই, ভিতর পাশটা দেখাই।
হ্যাঁ, আপনি এই পাশে চলে আসেন, আমি সরাসরি ওই পাশে চলে যাই।
ভাই যারা অডিয়েন্স আমাকে মানে অনেকে অনেক সময় দেখা যায় যে ভিডিওটা ভালোভাবে দেখতে পারেন না ফ্রিজগুলো, তো তাদের জন্য বলি আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন, কোনো সমস্যা নয়। জাহিদ ভাই আপনাদেরকে প্রত্যেকটা fridge খুলে খুলে দেখাতে মানে বাধ্য, ঠিক আছে।
অবশ্য যে আমাকে প্রথমে ভয়েস দিয়ে রাখতে পারেন, এরপরে আমি কথাবার্তা বলার পরে আপনাকে অবশ্য অবশ্যই দেখাবেন ইনশাআল্লাহ।
টেম্পার গ্লাস, ঠিক আছে, খুবই সুন্দর মজবুত। ভাই প্রাইসটা বলে দেন।
এটার এমআরপি হচ্ছে 53,890 টাকা, আমি 18% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 44,200 টাকা, 200 টাকা, রাইট।
44,200 টাকা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। এরপর
এরপরে আমি দেখাবো 2024 সালে যারা কিনা একদম লেটেস্ট একটা fridge নিতে চান এবং নন ফ্রস্টের fridge নিতে চান ইউনিক ডিজাইনের মধ্যে, এই ফ্রিজটা ইনভার্টার টেকনোলজি আপনি নিতে পারেন।
লেটেস্ট দেখছেন ডোরের ডিজাইনটা দেখছেন, 100 100। ওকে
এটার মডেল হচ্ছে 2F1GEAC inverter technology, 261 লিটার।
ওকে ওকে, খুবই সুন্দর।
ভিতর পাশটা একটু দেখাই,
আচ্ছা ভিতরে কিন্তু দেখেন এখানে অনেক সুন্দর সিস্টেম রয়েছে এবং হচ্ছে নিচে ডিপ, ওকে, খুবই সুন্দর।
উপরে ডিপ, দুঃখিত,
সরি, উপরে ডিপ আর হচ্ছে নিচে কিন্তু নর্মাল। এটা কিন্তু টোটালি নন ফ্রস্ট, এক চুল পরিমাণ বরফ হবে না।
সম্পূর্ণ নন ফ্রস্ট। হ্যাঁ, যারা কিনা, হ্যাঁ নাইম ভাই, যারা কিনা আসলে বরফের জন্য আসলে সমস্যা, যাদের আইসের সমস্যা, পরিষ্কার করতে হয় কিছুদিন পর পর, তো তাদের জন্য এই ফ্রিজটাতে সম্পূর্ণ কোনো কষ্ট করতে হবে না। তো এই ফ্রিজটা আপনারা চুজ করতে পারেন।
ভাই প্রাইসটা দেন।
এটার এমআরপি হচ্ছে 44,490 টাকা। আমি 21% ডিস্কাউন্ট দিয়ে রাখছি মাত্র 35,200 টাকা, 200 টাকা, রাইট।
35,200 টাকা। ধন্যবাদ।
এরপরে আমি দেখাবো সলিড কালার লাভার যারা, তাদের জন্য মিডল সাইজের একটা fridge.
এরপর
এটার মডেল হচ্ছে 2N5 GDX সিরিজের 316 লিটারের একটা fridge,
ওকে, খুবই সুন্দর ইনভার্টার টেকনোলজি, রাইট,
ইনভার্টার টেকনোলজি, একদম সলিড কালারের মধ্যে। যারা কিনা প্রিন্ট পছন্দ করেন না তাদের জন্য এই ফ্রিজটা।
ঠিক আছে। ওকে, ভিতরে হিউজ জায়গা আছে, দেখেন অনেক জায়গা, আমার পুরো হাতটাই কিন্তু ঢুকে গেছে। নিচেও কিন্তু নর্মালি অনেক জায়গা এবং উপরে ক্যাবিনেট রয়েছে। জাহেদ ভাই প্রাইসটা বলে দেন।
এটার এমআরপি হচ্ছে 45,790 টাকা। আমি 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 36,200 টাকা, 200 টাকা।
36,200 টাকা। ধন্যবাদ জাহেদ ভাই।
এরপরে আমি দেখাবো যারা কিনা একটা বড় সড়ো fridge নিতে চান ওয়ালটনের, তাদের জন্য এটা ডিপ প্লাস নর্মাল কিন্তু সমান সমান 50-50-র এই ফ্রিজটা নিতে পারেন।
ওকে, আচ্ছা দেখি ভাই ভিতরেরটা।
এটা ডিপের রাজা বলা হয়। 3D, এটার মডেল হচ্ছে 3D7 GDEL,
ওকে, দেখেন কত পরিমাণ পাশে, মানে অনেক মোটা, ঠিক আছে, অনেক মোটা।
huge পরিমাণ কিন্তু এটা চওড়া এবং ডিপে কিন্তু লাইট আছে।
ডিপে অনেক মানে লাইট রয়েছে দেখেন, ভাই বললো, ঠিক আছে। এবং হচ্ছে নিচে সাইড ক্যাবিনেট রয়েছে অনেকগুলো, ডিপেও সাইড ক্যাবিনেট রয়েছে। ভাই প্রাইসটা বলে দেন আজকে এটা।
এটার এমআরপি হচ্ছে 50,490 টাকা। আমি 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 39,900 টাকা, 900 টাকা, রাইট।
39,900 টাকা। ধন্যবাদ ভাই। এরপর
এরপর আমি অ্যাট লাস্ট একটা fridge দেখাবো। এটা কিন্তু যারা কিনা একটা ডিজিটাল ডিসপ্লে fridge নিতে চান, আপনার স্বাদ আছে কিন্তু সাধ্য নেই, তাদের জন্য স্বপ্ন পূরণ হতে যাচ্ছে আমি বলবো।
মানে ছোটর মধ্যে
এটার মডেল হচ্ছে 2S2 GDEN DD inverter technology. আপনাদের ছোটখাটো ফ্যামিলির জন্য কিন্তু এই ডিজিটাল ডিসপ্লে ফ্রিজটা সুইটেবল হয় আর কি।
দেখেন খুবই সুন্দর।
ভিতর পাশটা একটু দেখা দেয়।
ওকে, ভিতরে দেখেন উপরে কিন্তু হিউজ পরিমাণ জায়গা, ছোট হইলেও কিন্তু অনেক জায়গা। এবং হচ্ছে নিচে কিন্তু দেখেন নর্মালি অনেক জায়গা রয়েছে, চাবি পেয়ে যাবেন। এগুলো হচ্ছে লক করে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনার হচ্ছে এখানে কিন্তু চাবি সিস্টেম লক করে রাখতে পারবেন। ভাই প্রাইসটা বলে দেন।
এটার এমআরপি হচ্ছে 46,000, 45,690 টাকা। আমরা 18% ডিসকাউন্ট রেখেছি মাত্র 37,500 টাকা,
মাত্র 37,500 টাকা হলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন।
500 টাকা এই ফ্রিজটা নিতে পারবেন।
ওকে জায়েদ ভাই ধন্যবাদ, অনেকগুলো fridge দেখাইলেন, নতুন নতুন আপডেট কালেকশন কিন্তু মানে দেখাইলেন। যারা fridge কিনবেন এই সপ্তাহের মধ্যে নিয়ে নেন, কারণ হচ্ছে ভাইদের এখানে হচ্ছে একদম হোলসেল মার্কেটের মতো আর কি, ঠিক আছে। আপনারা মনে করেন fridge বলেন, এসি বলেন, টিভি বলেন, যাই নিবেন খুব দ্রুত নিয়ে নেবেন, কারণ হচ্ছে ভিডিও ছাড়ার সাথে সাথে নিলে আপনি ওই প্রোডাক্টটাই পাবেন,
রাইট, আপনি এখন কালারটা দেখছেন, দেখা গেল দুই একদিন পরে ওই জিনিসটা নাও থাকতে পারে, তো সেজন্য আমি বলবো দ্রুত দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ।
পরবর্তী টাইমে ওই জিনিসটা নাও থাকতে পারে। তো আচ্ছা, আর কথা বাড়াবো না, অবশ্যই স্ক্রিন দেখার নম্বরে সব ডিটেলস আপনারা জানতে পারবেন।
হ্যাঁ অবভিয়াসলি।
আর হ্যাঁ
এছাড়াও বলে দেওয়া ভালো, আমি যতগুলো fridge দেখাইছি এর বাইরেও যদি আপনার কোনো চুজ করা থাকে তো আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি অবভিয়াসলি আপনাকে দেওয়ার চেষ্টা করবো।
ঠিক আছে, ধন্যবাদ জায়েদ ভাই, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।